আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই শরণার্থী আপডেটের আজকের নতুন ভিডিওতে। যারা এই ভিডিওতে যুক্ত হয়েছেন দেশ থেকে এবং প্রবাস থেকে, আপনি এই ভিডিওটি দেখছেন ইউটিউব, ফেসবুক দুই প্ল্যাটফর্মে। প্রতিদিনের আপডেট প্রতিদিন দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন। ভিডিওটি শেয়ার করুন যাতে করে অন্যরাও এই তথ্য ইনফরমেশনগুলো জানতে পারে। আপনি কোন দেশ থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন। অভিবাসীদের তথ্যগুলো জানার অধিকার রয়েছে সকল মানুষের। যেহেতু অবৈধ কার্যক্রম কোনো প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় এই তথ্যগুলো আসে না, যে ইনফরমেশনগুলো ভাইরাল হয় শুধুমাত্র তাই প্রচার করে বিভিন্ন মাধ্যম। আমরা আপনাদেরকে লোকাল, স্থানীয় এবং বিভিন্ন এনজিও সংস্থা দ্বারা প্রচারিত তথ্যগুলো দিয়ে যাচ্ছি। প্রিন্ট এবং ইলেকট্রনিক্স মিডিয়ায় একটি ভিডিও পিকচার ভাইরাল হয়েছে। ভিডিওটি দেখাতে পারছি না প্রাইভেসি জটিলতার কারণে। এক্সাম্পল পিকচারটি দেখতে পারেন। প্রথমে পিকচারটি দেখুন, তারপর আপনার মতামত কমেন্টস করুন। একজন নারী যাকে লিবিয়ায় গেম করে ঠিক এভাবেই আটকে রাখা হয়েছে। এটি নিয়ে একটি এনজিও সংস্থা যে প্রতিবেদন প্রকাশ করেছে, যা শোনার অপেক্ষায় আপনি নেই। এই তথ্যটি আপনাকে আমরা জানাবো না, শুধু আপনি একটু ভেবে দেখবেন এই নারীকে এভাবে রাখার পর বা এই নারীর সাথে আর কি কি ঘটতে পারে। এনজিও সংস্থা আইওএম, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল, জাতিসংঘ ইউএনএইচসিআর সহ বিভিন্ন সংস্থা প্রতিনিয়ত যে তথ্যগুলো দিচ্ছে তা হচ্ছে লিবিয়াতে নারী নির্যাতন, ধর্ষণ সহ আরও বহু ঘটনা ঘটছে বর্তমান সময়। যারা পালিয়ে যাওয়ার জন্য লিবিয়ার উপকূল ব্যবহার করে ইতালিতে যাওয়ার চেষ্টা করবে বা করছিল, অথবা সাগর থেকে যাদেরকে আটক করা হয়েছে, আর আটক করার পর ঠিক এভাবেই তাদেরকে নির্যাতন করা হয়। আর বাকি ব্যাপারগুলো না হয় শুনলেন আপনি, যেটি শুধু একটি ঘটনা নয়, প্রতিদিন একই ঘটনা, একই দৃশ্য। এই ইথিওপিয়ান নারী যাকে $৬,০০০ বিনিময়ে বিক্রি করে দেওয়া হয়েছে এবং নতুন করে তার পরিবারের কাছ থেকে মুক্তিপণ আদায়ের চেষ্টা করছে একটি গ্রুপ বা একটি চক্র, যা সত্যি দুঃখজনক। আমরা আধুনিক হয়েছি, ডিজিটাল হয়েছি, প্রযুক্তির সর্বোচ্চ ব্যবহার করছি। আপনি এখন এই ভিডিওটি দেখছেন ২০২৫ সালে, আর ২০২৫ সালে এসেও আমাদেরকে এই দৃশ্য, এই কাহিনী, এই ঘটনা শুনতে হবে, জানতে হবে, যা কল্পনাকেও হার মানে। যদি ম্যানুয়াল যুগের কোনো কাহিনী হতো হয়তো আপনি বিশ্বাস করতেন, কিন্তু ডিজিটাল যুগেও যে এগুলি করতে হবে বা করতে হচ্ছে, আর এগুলোর শিকার সাধারণ মানুষ হচ্ছে, যা সত্যি অকল্পনীয়।
এদিকে ধারাবাহিকভাবে আফ্রিকার বিভিন্ন উপকূল ব্যবহার করে স্পেনের উপত্যকা বা দ্বীপগুলিতে শরণার্থী রেকর্ড থেমে নেই অভিবাসীরা স্পেনে যাওয়ার জন্য। আমরা গত বছরের শেষের দিক থেকে আপনাদেরকে যে তথ্যগুলো দিয়ে আসছিলাম যে এভাবেই রেকর্ড শরণার্থী প্রবেশ করবে 2025 সালে স্পেনে। এই শরণার্থী প্রবেশ করার মূল বিষয় যেটা আপনারা জানেন, স্পেন সরকার 3 বছরে 3 লাখ অবৈধ অভিবাসীকে বৈধতা দেওয়ার একটি ঘোষণা দিয়েছে। যেহেতু বিশাল একটি ঘোষণা, আর এই সুযোগ গ্রহণ করার চেষ্টা করবে সকল জাতীয়তার লোকজন, যেখানে বাংলাদেশিও বাদ যাবে না। যদিও এ অঞ্চলের দেশগুলো ব্যবহার করে বাংলাদেশিদের স্পেন যাওয়ার রেকর্ড খুব একটা ভালো নয়, কিন্তু বাংলাদেশিরা যে চেষ্টা করবে এটা আপনি বলবেন যে চেষ্টা করবে না, ব্যাপারটা এমন নয়, চেষ্টা করবে। যা অলরেডি বেশ কিছু প্রতিবেদনে উঠে এসেছে। মৌরিতানিয়া থেকে বাংলাদেশিরা স্পেনে যাওয়ার চেষ্টা করছে, আলজেরিয়া থেকে, নাইজেরিয়া থেকে, সোমালিয়া থেকে, মরক্কো থেকে তো কন্টিনিউ। বর্তমান সময় বাংলাদেশ থেকে রেকর্ড সংখ্যক লোকজনকে মরক্কোতে পাঠানো হচ্ছে, শুধুমাত্র অবৈধভাবে স্পেনে ঢুকিয়ে দেবে। যেহেতু স্পেনের সাথে মরক্কোর বর্ডার রয়েছে, যদিও এই বর্ডার অতিক্রম করা চারটিখানি কথা নয়। যার এক্সাম্পল উদাহরণ, গত বছর 50,000 প্লাস অভিবাসীকে আটক করেছে মরক্কো কর্তৃপক্ষ, যারা স্পেনে যাওয়ার চেষ্টা করেছিল। যদিও স্পেনের সাথে মরক্কো চুক্তি রয়েছে, বর্তমানে ফ্রান্স চুক্তি করতে চায়, জার্মানি চুক্তি করতে চায়, যুক্তরাজ্য চুক্তি করতে চায়, যার মূল কারণ তাদের উপকূল ব্যবহার করে কোনো অভিবাসীকেই স্পেনে প্রবেশ করতে দিতে চান না। স্পেনে প্রবেশ করার পর এই লোকগুলো আবার যুক্তরাজ্য প্রবেশ করতে চায় ফ্রান্স থেকে, ফ্রান্সে গিয়ে আশ্রয় আবেদন করে, জার্মানিতে গিয়ে আশ্রয় আবেদন করে, আর এই প্রক্রিয়াটি বন্ধ করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা। সর্বশেষ ক্যানারি দ্বীপপুঞ্জের 4টি নৌকা থেকে 356 জন শরণার্থী উদ্ধারের এই তথ্যটি প্রকাশ করেছে স্প্যানিশ সমুদ্র সংস্থা সালভেন্তো ম্যাকতিমো। এই অভিবাসীদেরকে পৃথক পৃথক নৌকা থেকে উদ্ধার করার পর যাদেরকে বিভিন্ন কেন্দ্রে নিয়ে যাওয়া হয়েছে বলেও এই প্রতিবেদনে যুক্ত করেছে। এটি নিয়ে একটি টোটাল প্রতিবেদন প্রকাশ করেছে তারা। শর্টকাটে আমরা আপনাদের সাথে এই তথ্যগুলো দিলাম। স্পেনে যাওয়া বা স্পেন সংক্রান্ত তথ্য জানার জন্য আপনাদের মতামত, আপনাদের সহযোগিতা, পরামর্শ আমরা কামনা করি। ইনশাআল্লাহ আমাদেরকে সহযোগিতা করবেন। লুইস মিসেল, দুঃখিত, লুইস মিসেল সর্বশেষ এক্স হ্যান্ডেলে দেওয়া বার্তায় যে তথ্যটি নিশ্চিত করেছে, তারা আবারও ভূমধ্যসাগর শরণার্থী উদ্ধার করার জন্য ফিরে এসেছে। লুইস মিশেলের জন্য আপনার পক্ষ থেকে একটি ধন্যবাদ কামনা করি। আপনারা জানেন যে বর্তমান সময় মাল্টা উপকূলে দিয়ে 2025 সালে উল্লেখযোগ্য বেশ কিছু নৌকা বিপদে পড়েছে, শরণার্থী মৃত্যু হয়েছে এবং বিপদের পরিসংখ্যান অব্যাহত রয়েছে। এখানে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে, আপনারা যে চিহ্নটি দেখতে পাচ্ছেন এটা মাল্টার উপকূলের কাছেই বর্তমানে এই শিপটি অবস্থান করছে। নিঃসন্দেহে এই পরিস্থিতিতে লিবিয়া থেকে ছেড়ে আসা বিপদগ্রস্ত নৌকাগুলোকে তারা উদ্ধার করবে। এই এনজিও সংস্থাটির জন্য আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। এদিকে সর্বশেষ এক্স হ্যান্ডেলে বার্তা নিশ্চিত করেছে রিক্স পিপল। রিক্স পিপল যে শরণার্থীদেরকে উদ্ধার করেছিল, আলহামদুলিল্লাহ তাদেরকে ইতালির পোজ্জোলাতে নিরাপদে হস্তান্তর করেছে। লিবিয়া থেকে ছেড়ে আসা নৌকা ছিল, আলহামদুলিল্লাহ নিঃসন্দেহে এই নৌকাতেও বাংলাদেশি রেকর্ড করেছে। কারণ হচ্ছে রিক্স পিপল যখন 47 জন শরণার্থীকে ইতালি কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করেছে, তখন তারা সেখানে যে হেডলাইন প্রকাশ করেছে, যেখানে বলা হয়েছে মিশর, বাংলাদেশ, মরক্কো, সুদান, সিরিয়া, এছাড়া আরও বেশ কয়েকটি দেশের নাম উল্লেখ করেছে। তার মানে অনেক দেশের শরণার্থী ছিল দুটি নৌকাতে। নিঃসন্দেহে ভালো। আপনারা জানেন যে এর আগের ভিডিওতেই আমরা আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম এনজিও সংস্থাটি কীভাবে এই বিপদগ্রস্ত শরণার্থীদেরকে উদ্ধার করেছিল। দুটি শরণার্থী নৌকা উদ্ধারে তারা অ্যালার্ম ফোনের রেডিও টেকনোলজির সহযোগিতা নিয়েছিল, যে তথ্য দিয়ে মূলত সহযোগিতা করেছিল অ্যালার্ম ফোন। এভাবে অ্যালার্ম ফোন সহ বিভিন্ন এনজিও সংস্থা শরণার্থী উদ্ধারে শরণার্থীদেরকে বিপদ থেকে বাঁচানোর জন্য কাজ করে যাচ্ছে। প্রতিটি এনজিও সংস্থার জন্যই আমাদের পক্ষ থেকে স্পেশালি ধন্যবাদ। আল্লাহর কাছে প্রার্থনা, আল্লাহ যেন সকল ব্যক্তি, প্রতিষ্ঠান, লোকজনকে রহমত দান করে, যারা জীবন এবং জীবিকার সন্ধানে আরও উন্নত একটি ভবিষ্যতের আশা ভিটে মাটি বিক্রি করে ধার দেনা করে সুদের উপরে টাকা নিয়ে ঘর থেকে বেরিয়েছিল স্বপ্ন এবং উদ্দেশ্য সফল করার জন্য। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, সে পর্যন্ত শুভকামনা।